প্রশংসা আদায় করব কার? সমস্ত ক্ষমতা কার? কেউ যেটা পারে না, পারে কে? অবশ্যই আল্লাহ তাআলা পারেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে ঘোষণা করে বলেন, দুনিয়ার কোন মানুষ চাইলে ক্ষমতায় বসাইতে পারে না এবং চাইলে ক্ষমতা থেকে উঠাতে পারে না। ক্ষমতায় বসানোর মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আয় আল্লাহ তাআলা, আপনি হচ্ছেন রাজাধিরাজ, আহকামুল হাকিমিন, সমস্ত বাদশার বাদশা। তুতিল মুলকা মান তাশা, যাকে চান আপনি রাজত্ব দান করেন। তাহলে আমরা বুঝতে পারলাম সমস্ত ক্ষমতার উৎস কে? আল্লাহ। এখন যদি আমরা বলি সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এই কথা যদি আমরা বলি, ঈমান থাকবে না যাবে? ঈমান চলে যাবে। যদি কোনো ব্যক্তি বলে সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, তাহলে তার এই কুফরি বক্তব্যের কারণে তার ঈমান আর থাকবে না। আল্লাহ পাক বলেন, তুতিল মুলকা মান তাশা, যাকে চাই আমি আল্লাহ রাজত্ব দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে চাই রাজত্ব ছিনিয়ে নেই। আমরা দেখি যে 9 বছরের রাজা 10 বছরের সাজা। 9 বছরে যে পরিমাণ জুলুম অত্যাচার করে প্রজা সাধারণের উপরে, জনগণের উপরে, আল্লাহ তাআলা তাকে এই জুলুমের ফল হিসাবে যেই পরিমাণ শাসন করেছে তার চেয়ে আরো বেশি পরিমাণ সাজা দিয়ে দেয়। এজন্য সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমার আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার একমাত্র অধিপতি আমার আল্লাহ। সম্মান একমাত্র আমার আল্লাহর হাতে। যেই সম্মান আপনি টাকা দিয়ে কিনবেন, টাকা একদিন শেষ হয়ে যাবে, সাথে সাথে সম্মানও শেষ। যেই সম্মান আপনি দাপট দিয়ে, প্রতাপ দিয়ে, ক্ষমতা দিয়ে কিনবেন, আপনার ক্ষমতা শেষ, দাপট শেষ, সাথে সাথে আপনার সম্মানও শেষ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই সম্মান দান করেন, ওই সম্মানের শুরু আছে কিন্তু শেষ নাই। এজন্য সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। এবং বেইজ্জতি করার মালিক আল্লাহ। এই যে আমরা দেখেছি ডব্লিউ বুশ, আমেরিকার মতো, যুক্তরাষ্ট্রের মতো এত বিশাল প্রতাপশালী বাদশাহ প্রেসিডেন্ট যিনি হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তার উপর নারাজ হওয়ার কারণে জনগণের পক্ষ থেকে তাকে জুতা পিটা করিয়া বেইজ্জতি করেছেন। তাহলে সম্মান অসম্মান সব কার পক্ষ থেকে আসে? আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোমাকে সৃষ্টি করেছি, তার পিছনে লক্ষ্য উদ্দেশ্য আমি রেখে দিয়েছি। কি সেই লক্ষ্য উদ্দেশ্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
দুনিয়ার মানুষের আমি আল্লাহ তোমার স্রষ্টা, আমি আল্লাহ তোমার খালেক, আমি আল্লাহ তোমার মালিক, আমি আল্লাহ তোমার রাজ্জাক, রিজিক দাতা। সৃষ্টি করলাম আমি, সব কিছুর ব্যবস্থা করছি আমি, রিজিক দিতেছি আমি, শরীরটা সুস্থ রেখেছি আমি, কিন্তু ইবাদত তুমি আমার জন্যই করবা। আজকে আল্লাহর দেয়া সুস্থতা দিয়ে কাজকর্ম করতেছি, আল্লাহর দেয়া রিজিক ভোগ করে মানুষের গোলামি করতেছি, আল্লাহর দেয়া শক্তি ব্যয় করে নেতা খেতার পিছনে ঘুরে আমরা স্লোগান দিচ্ছি, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। যদিও দেখা যায় নেতা মাসে একবার নামাজ পড়ে কিনা সন্দেহ আছে। যার নামাজ নাই তার চরিত্র কিসের পবিত্র? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি চরিত্রবান হতে চাও, তাহলে তোমার জন্য গাইডলাইন হলো আমার হাবিবের তরিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আমরা সবাই দুনিয়া থেকে চলে যাব কিনা? কেউ কি দুনিয়াতে চিরকাল থাকতে পারবে? কেউ চিরকাল থাকতে পারে নাই, আমরাও পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউমিনু বিল্লাহ, যে ব্যক্তি আমি আমার আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতিও বিশ্বাস স্থাপন করে ঈমান আনে এবং আমার আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তির জন্য আমার রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তাহলে আমরা দেখি আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য রোল মডেল কে? আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
আজকে আমরা দুনিয়ার মানুষের আদর্শকে আমরা গ্রহণ করে নিয়েছি, দুনিয়ার মানুষের আদর্শকে আমরা সামনে রেখে দিয়েছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন, আমি আল্লাহ তোমাদের জন্য যা দিয়েছি, আমার রাসূল তোমাদেরকে তাই দিতেছেন, সুতরাং তোমরা সেগুলো গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আর আমার রাসূল তোমাদেরকে যে সমস্ত বিষয় থেকে বারণ করে, নিষেধ করে, সেগুলো থেকে তোমরা বিরত থাকো। রাসূল আমাদের জন্য কি কি নিয়ে এসেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা 30 পারা কোরআন নাজিল করেছেন এবং এর ভিতরে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষের জন্য বিভিন্ন বিধিবিধান নাজিল করে দিয়েছেন। আমরা নামাজ দেখি, হজ, রোজা, কোরবানি যাবতীয় যত ইবাদত বন্দেগী আছে সব কিছু আল্লাহ তাআলা নবীজির উপরে অবতীর্ণ করেছেন। নামাজের গুরুত্ব আল্লাহ তাআলা এত বেশি দিয়েছেন, এই নামাজ আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে দুনিয়াতে পাঠান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আরশে আজিমে ডেকে নিয়ে গেলেন, আল্লাহর হাবিবকে সূরা আল বাকারার শেষ তিনটি আয়াত, দুইটি আয়াত আল্লাহ তাআলা উপহার দিয়েছে, হাদিয়া দিয়েছেন এবং মুশরিক ব্যতীত সমস্ত উম্মতের জন্য ক্ষমার ঘোষণা দিয়েছেন এবং উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কয় ওয়াক্ত নামাজ দিয়েছিলেন? এই 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন আল্লাহর হাবিব দুনিয়ার দিকে আগমন করতেছিলেন, অনেক পয়গম্বরগণের সাথে আল্লাহর হাবিবের সাক্ষাৎ হলো, শুধু সালাম বিনিময় হলো, বাড়তি কোনো কথাবার্তা হলো না। কিন্তু যখন হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত মুসা আলাইহিস সালাম বলে, ওগো আল্লাহর হাবিব, আপনাকে আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার উম্মতকে কি হাদিয়া দিয়েছেন? এবার আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনার উম্মত এই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আল্লাহর দরবারে গিয়ে বলেন আরো যেন কমিয়ে দেয়। আল্লাহর হাবিব মুসা নবীর কথা শুনে আল্লাহর দরবারে গেলেন। যাওয়ার পরে 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিল। আরো 45 ওয়াক্ত নামাজ নিয়ে যখন তিনি আসলেন, পয়গম্বর মুসা বলতেছে, ওগো আল্লাহর হাবিব, কয় ওয়াক্ত নামাজ কমিয়েছিল?
নবীজি বললেন, 45 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি, 5 ওয়াক্ত নামাজ কমানো হয়েছে। পয়গম্বর মুসা বলতেছে, ওগো আল্লাহর নবী, এই 5 ওয়াক্ত কমালে হবে না, 45 ওয়াক্ত আপনার উম্মতেরা পালন করতে পারবে না। আল্লাহর নবীকে বললেন, আপনি আরো গিয়ে কমিয়ে আনেন। এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে নয় নয় বার পাঠিয়েছেন। 9 বার পাঠানোর পরে 5 নং 45, 45 ওয়াক্ত নামাজ কমানোর পরে এবার যখন 5 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহর হাবিব আসতেছেন, পয়গম্বর মুসা বলতেছে, ওগো আল্লাহর নবী, এই 5 ওয়াক্ত নামাজ হয়তো আপনার উম্মত পালন করতে পারবে না, কারণ আমার উম্মত ছিল বনি ইসরাইল, আমি বনি ইসরাইলের নবী। ওই বনি ইসরাইলের উপরে আল্লাহ তাআলা মাত্র 3 ওয়াক্ত নামাজ ফরজ করেছিল। এই বনি ইসরাইল এত শক্তিশালী হওয়ার পরেও তারা এই 3 ওয়াক্ত নামাজ যথাযথ পালন করত না। অতএব এই বনি ইসরাইলের ব্যাপারে আমার তিক্ত অভিজ্ঞতা আছে যে তারা পালন করার সক্ষমতা থাকা সত্ত্বেও পালন করত না। অতএব আপনার উম্মত তো আরো অনেক দুর্বল হবে, তারা কি করে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে? আল্লাহর হাবিবকে বলতেছে, ওগো পয়গম্বর, আপনি গিয়ে আরো কমিয়ে আনেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলতেছে, ওগো পয়গম্বর মুসা, বারবার যেতে যেতে আমি এবার লজ্জা পাইতেছি, আমার শরম লাগতেছে, আমি কি করে গিয়ে বলি আল্লাহর কাছে যে আরো কমাইয়া দেয়? আমি বুঝতেছি যে আল্লাহ আমারে দিতে চায়, আর আপনি বলেন শুধু কমান কমান। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মনোভাব দেখলেন, নবীজি দুনিয়ার দিকে আগমন শুরু করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়ে বলতেছে, ওগো আমার হাবিব, আমি আল্লাহ রব্বুল আলামিন তো আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, কিন্তু আপনার কনসেশনের দাবিতে আমি আল্লাহ তাআলা কমাইতে কমাইতে 5 ওয়াক্তের মধ্যে এনে দিয়েছি। তবে আমি আল্লাহ তাআলা এই ওয়াদা দিচ্ছি যে আমার যে মুমিন বান্দা বান্দি এই 5 ওয়াক্ত নামাজকে যথাযথভাবে পালন করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে 50 ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। তাহলে আমরা বুঝতে পারলাম যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করলো সে সওয়াব পাবে কয় ওয়াক্তের? 50 ওয়াক্তের সওয়াব পাবে। আর যে ব্যক্তি 5 ওয়াক্তকে আদায় করবে না, নষ্ট করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 50 ওয়াক্ত লঙ্ঘন করার গুনাহ দিবে। আমার।